বিসমিল্লাহির রহমানির রহিম। ARiF JtV-তে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে যে একটা ব্যতিক্রম একটা বাগান দেখাবো, আর এই বাগানের পরিচয় পর্ব আমি ভিডিওর তেই জানাই দেব। তো এখন আপনারা দেখুন, এটা হচ্ছে বারো মাসি সুপারির গাছ, দেখতে পারতেছেন বারো মাসি সুপারি দেখলেন। এটা হচ্ছে সবজি বাগান, সবজি বাগান, সবজি বাগান, বিভিন্ন সবজি। আপনারা এটা যেটাকে বলেন, এই যে এটাকে বলা হয় দুধকুশি, এটা দুধকুশি, এটা দেখলেন। পাশাপাশি থাই নারিকেল, নারিকেল এখনও ধরে নাই, ধরবে, দেখলেন। এটা হচ্ছে বারো মাসি ডালিম, আপনারা দেখতেছেন ডালিম অলরেডি ধরা শুরু হয়েছে। যে ডালিমের ফুল দেখা যাচ্ছে, কটক দেখা যাচ্ছে। এটা হলো বারো মাসি ডালিম, দেখুন এই যে বারো মাসি ডালিম, এটা দেখতেছেন বারো মাসি জম্বুরা, বড় জম্বুরা, থাই জম্বুরা, এটা বারো মাসি। একদম একটা ছোট্ট আমের গাছে আম দেখতেছেন। আমি জানতে পেরেছি এইটা, এই আমগুলো, এটাও বারো মাসি আম। এই যে প্রচুর হয়েছে একটু ছোট্ট গাছে। দেশি কাগজি লেবু অজস্র হয়েছে, যে গাছগুলো দেখতেছেন। এটা হলো বারো মাসি দেশি, একদম অনেক আছে দেখতেছেন। আর এগুলো দেখতেছেন, এগুলো সব কমলা লেবুর গাছ। এই বাগানে অনেক গাছ, যদি আমি সঠিক বা পূর্ণাঙ্গভাবে দেখাতে চাই তাহলে সারাদিনও শেষ হবে না। সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে। দেখুন এই যে আম, এটা একটা ছোট্ট এটা বাগান, এখানে বিভিন্ন গাছ আছে, তার মধ্যে যে বারো মাসি আম, বারো মাসি আম। পাশাপাশি যেটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে একটা মরিচ ক্ষেত। হয়তো আপনারা ভাবতেছেন যে আমি কোথায় আছি, আপনাদের পরিচয়টা একটু দেওয়ার চেষ্টা করতেছি। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের রোকন উদ্দিন বাবুল স্যারের বাগানে আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা তাকে অনেকেই চেনেন, আবারও তার নামটা বলতেছি, রোকন উদ্দিন বাবুল স্যার। এই যে দেখুন আরও কত গাছ। এই যে এটা একটা ফলের গাছ, এই যে এটা হচ্ছে জামরুল, জামরুলের গাছ আপনি দেখলেন। এই যে লিচুর বাগান, লিচু শেষ হয়ে গেছে, তারপরে আপনাদের গাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। খুব একটা মনোরম পরিবেশ দেখেন, বাগানের ভেতর সরু সরু বাঁকা পথের রাস্তা, কত সুন্দর। আর এই বাগানের পাশেই দেখতেছেন সুন্দর একটা পুকুর। আমি হয়তো পুকুরটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমগুলো দেখেন, এই যে আম, আম আমের গাছও দেখতে পারতেছেন। আচ্ছা, সেই সঙ্গে পুকুরটির কথা যে বললাম, খুব সুন্দর একটা পুকুর, দেখলে মনোরম পরিবেশ এখানে। আপনারাও এখানে বেড়াইতে আসতে পারেন। যত রকম দুশ্চিন্তায় থাকেন না কেন, এই বাগানে যদি একবার আসেন, আমার মনে হয় আপনার অনেকটা ক্লান্তি দূর হবে। আমি বাবুল স্যারের কে অনেক ধন্যবাদ দিচ্ছি যে এত সুন্দর একটা মনোরম পরিবেশে উনি একটা বাগান করেছেন। এবং দেখেন কত সরু পথ, পাশাপাশি দেখেন এই বাগানে ছোট্ট নটকনের গাছ, দেখেন কীরকম নটকনগুলো ধরেছে। আমি আবারও দেখার চেষ্টা করি, আমের গাছ, লিচুর গাছ, বিভিন্ন গাছ, এত গা নারিকেলের গাছ আছে, কত রকমের যে গাছ আছে এখানে বলে শেষ করতে পারবো না।
নারকেল গাছ।
আমি আবারও একদিন আপনাদেরকে বিস্তারিত দেখার চেষ্টা করব। দেখেন আর একটা নটকর গাছ, এই দেখেন গোড়ার থেকে আগা পর্যন্ত এক সমান নটকো। দেখুন কত সুন্দর এই রাস্তা, রাস্তা আমরা শেষ করতে পারতেছি না। মাঝখানে এসে দেখেন একটা সুন্দর একটা টিনের একটা ছাউনি ঘর, আবার সেখানে বেশ বসার পরিবেশ আছে। এই ক্লান্তি হলে এখানে বসতে পারবেন। এটা দেখতেছি এটা আর এক জাতের কাগজি লেবু, এটা সম্ভবত চায়না হবে। এই দেখেন এটা তো প্রচুর কাগজি লেবু, কত আঁকা বাঁকা পথ, এত সুন্দর লাগতেছে। আর যে এখানে ছাউনিতে একজনকে দেখতেছি, আচ্ছা তার সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কি ব্যাপার আপনি বাগান দেখতে আসছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। বাগান দেখতেছি,
কি পরিবেশটা খুব কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
আপনার নামটা একটু যদি বলতেন।
আজিজুল ইসলাম, বাণীনগর।
বাড়ি কোথায় আপনার? বাণীনগর মানে কি কালীগঞ্জ উপজেলায়?
হ্যাঁ, কালীগঞ্জ উপজেলা।
কত দূর হয় এখান থেকে?
এখান থেকে ছয় কিলো।
আপনি দেখার জন্যই আসছেন?
হ্যাঁ, দেখার জন্য আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখলেন একজনের সঙ্গে আমরা কথা বললাম, এক মুরব্বীর সঙ্গে, উনি এই এত সুন্দর পরিবেশ বাগানটা দেখার জন্যই আসছে। পাশাপাশি অনেক গাছ দেখা যাচ্ছে। দেখেন আরেকটা নটকনের গাছ আপনাকে দেখাই যদি, এখানে মিথ্যার কোনো আশ্রয় দেখেন, এই যে গোড়া, এই দেখেন মাটির থেকে এই দেখেন কিভাবে নটকনগুলো ধরেছেন, দেখেন দেখেন কত সুন্দর, আল্লাহর কি মহিমা, কি নিয়ামত। আসলে না দেখলে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। দেখেন, দেখছেন রাস্তাটা কত সুন্দর লাগতেছে না? আসলে খুব মনোরম পরিবেশ। বিভিন্ন গাছে, যে আম গাছ দেখাচ্ছি, অনেক গাছ, তবে লিচু শেষ হয়ে গেছে। এই যে এখানে আরেকটা নটকর গাছ, ওটা তো অনেক গোড়ার থেকে। এই যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন নটকো ধরেছে। এটা একদম একটা ছোট্ট গাছ, আপনাদের দেখলে হয়তো অবাক হবে না। এই দেখেন কি অবস্থা, ওহ ফাইন, আল্লাহর কি নিয়ামত। দেখেন দেখেন কিভাবে নটকনগুলো ঝুলে আছে। আর যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন দেখেন আমার জীবনে এরকম ফল দেখিনি। দেখেন ওহ ফাইন, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন দেখেন কীরকম।
এই দেখেন কি রকম নটকন ধরেছে। এই যে আরও একটা পাশাপাশি আর একটা গাছ, এটা তো একই অবস্থা। এই দেখেন দেখাইতে চেষ্টা করতেছি। পাশাপাশি আর একটা নটকনের গাছ, এটা তো যথেষ্ট ওই একই অবস্থা। এটা একদম দেখেন মাটির থেকে দেখেন, এই যে গোড়া, গোড়ার থেকে এই দেখেন আগা পর্যন্ত এখনও জায়গা বাদ নাই, পাতা আসছে, ফলন বেশি। এই যে এখানে সম্ভবত আরেকটা ঘর, এটা হয়তো উনি মুরগি পোষানো পোষার জন্য একটা ব্যবস্থা করছেন। তো এত উন্নত মানের টঙে মুরগি পুষবে, দেখেন কত সুন্দর। এখানে সিঁড়ি দিয়ে ওঠার একটা ব্যবস্থা আছে, হয়তো শুরু করবে। দেখেন সিঁড়ি, সিঁড়ি বেয়ে উঠতে হবে। এটা হলো তার হয়তো মুরগির খামার। আবার এই যে গাছ দেখাচ্ছি, আরও অনেক আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যাই হোক এজন্য হয়তো আজকে আর বেশি দেখাবো না আমি। এই দেখেন আর একটা গাছ না দেখালেই নয়, যে গাছটি এটা না দেখলেই নয়, আসলে একেবারে মাটির নিচে, মনে হয় যে মাটির নিচেও আছে। এই দেখেন, এই যে মাটি, এই যে এটা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। সরাসরি যদি আপনারা ক্যামেরার চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সরাসরি যখন আপনারা দেখবেন হয়তো মুগ্ধ হয়ে যাবেন। এই যে এখানে পথ, এদিক দিয়ে গেলাম। এইসব আউটডোরে তার ঘর দরজা দেখতে পাচ্ছেন, এটা তার আউটডোর, এটা দেখা যাচ্ছে। পাশাপাশি ওনার বাসার সামনেই বিশাল একটা রাইস মিল এবং চাতাল দেখা যাচ্ছে। সেই সঙ্গে তার বাড়ির একটা দৃশ্য দেখি, এটা তার হচ্ছে বাসভবন। আপনারা দেখলেন, সবাইকে ধন্যবাদ। সেই সঙ্গে রোকনউদ্দিন বাবুল স্যারকে অনেক ধন্যবাদ এত সুন্দর মনোরম পরিবেশে ওনার বাসভবন এবং বাগান করার জন্য। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।